আজ আমরা class 7-এর নিজে করি 12.1-এর বাকি অঙ্কগুলোর সমাধান করব। তো দেখো, আগের দিনে যে অঙ্কগুলো আমি করেছিলাম সেগুলো আমার এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে তোমরা পেয়ে যাবে, একবার দেখে নিও, তারপরে এই অঙ্কগুলো সমাধান করব। আগের দিন 1-8 অবধি করেছিলাম, আজকে আমরা 9 থেকে সমাধান করব। চলো সমাধান করা যাক। দেখো, 9 দাগের অঙ্কটা আছে 5 বাই কে প্লাস 3 এর হোল। তো আগের দিনের মতোই আমরা এটাকে প্রথমে a plus b by 2 এর হোল স্কোয়ার আকারে লিখে নেব। তার মানে এটা কি আমরা জানি, a square plus 2ab plus b square। তাহলে এখানে এ হচ্ছে 5 বাই কে আর বি হচ্ছে 3। তাহলে আমরা কীভাবে লিখব? এ স্কোয়ার মানে 5 by k square plus 2 into 5 by k, b হচ্ছে এখানে 3 প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে 3 স্কোয়ার। তাহলে কি দাঁড়ালো? 25 বাই কে স্কোয়ার প্লাস, দেখো 5 দুগুনি 10, 3 দশে 30, 30 বাই কে প্লাস 3 স্কোয়ার মানে 9। এই অঙ্ক হয়ে গেল। এবার আমরা চলো 10-এর দাগের অঙ্কটা দেখি কি বলেছে। 10-এর দাগের অঙ্কটা বলে 3 by r plus 2 by p এর হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা যদি ভাবি এ প্লাস বি এর হোল স্কোয়ার আকারে, তাহলে আমরা লিখতে পারবো a square plus 2ab plus b square। তারপর আমরা লিখতে পারবো এখানে এ হচ্ছে 3 বাই আর তার square plus 2 into 3 by r into 2 by p plus b হচ্ছে 2 বাই পি স্কোয়ার। তাহলে 3 স্কোয়ার মানে হচ্ছে 9 আর 8 স্কোয়ার মানে হচ্ছে 8 স্কোয়ার প্লাস 2 দুগুনি 4, 3 4 12, 12 আর পি প্লাস 2 স্কোয়ার মানে 4 আর পি এর স্কোয়ার মানে পি স্কোয়ার। এই হয়ে গেল অঙ্ক। চলো এবার 11-র দাগের অঙ্কটা কি বলেছে আমরা দেখে নিই। 11-র দাগের অঙ্কটা বলেছে p by q plus m by n তার হোল স্কোয়ার। তাহলে সমান সমান আমি লিখতে পারি এ প্লাস বি এর হোল স্কোয়ার, তাহলে a square plus 2ab plus b square। তাহলে কি লিখবো? পি বাই কিউ এর এখানে হোল স্কোয়ার, এখানে এ হচ্ছে পি বাই কিউ আর বি হচ্ছে এম বাই এন। তাহলে কি লিখবো? P by q whole square plus 2 into p by q into m by n plus m by n এর হোল স্কোয়ার। তাহলে কি হবে? P square by q square plus 2 p m by q n plus m square by n square, এটা কিউ এন। ঠিক আছে, এই হয়ে গেল 11-র দাগের অঙ্ক। চলো এবার 12-র দাগের অঙ্কটা করে নিই। 12-র দাগের অঙ্কটা কি বলেছে তোমরা দেখো, বলেছে m square plus n square, তাহলে তার হোল স্কোয়ার করতে হবে। এখানে এটা হচ্ছে, আমি ডাইরেক্ট অঙ্কটাকে করবো। দেখো এখানে এ হচ্ছে এম স্কোয়ার, তাহলে a square plus 2 এ আর বি হচ্ছে এন স্কোয়ার, তাহলে বি প্লাস বি স্কোয়ার, তাহলে কী দাঁড়াবে? এম টু the পাওয়ার দুই এ দুই এ চার, দু দুগুণি চার, plus two m square n square plus n to the power four। এই হয়ে গেল 12-র দাগের অঙ্ক। এই অঙ্কগুলো তোমরা ভালো করে দেখো, যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাবে, কমেন্ট করে দেখবে, এবং এর আগের যে অঙ্কগুলো ছিল আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে। এগুলো জানতে গেলে এই অঙ্কগুলোর যে সূত্রগুলো আছে সেগুলো আমি ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিচ্ছি, সূত্রগুলো ভালো করে মুখস্থ করো, দেখবে বীজগণিতে আর কোনো সমস্যা থাকছে না। তোমাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওগুলোকে শেয়ার করে দাও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।